ইমাম সাহেবকে কোনো সময় আমরা তাশাহুদ পড়তে গিয়া পাই যে ইমাম সাহেব তাশাহুদ পড়তেছেন, চাহে প্রথম কায়দা হোক আর চাহে আখেরি কায়দা হোক, আর যখন আমরা তকবিরে তাহরিমা বলার পর তাশাহুদ পড়ার জন্য বসে যাই বা তাশাহুদ শুরু করে দেই, তার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব দাঁড়িয়ে যান কিংবা তো সালাম ফিরিয়ে দেন। তো সেই সময় আমরা নিজের তাশাহুদকে পুরা করব নাকি ইমামের ইত্তেবা করে দাঁড়িয়ে যাব? তো বেশি masla হচ্ছে, যদি আমরা ইমাম সাহেবকে তাশাহুদ পড়তে পাই, চাহে প্রথম কায়দা হোক আর চাহে আখেরি কায়দা হোক, আর যখন আমরা তকবিরে তাহরিমা বলে তাশাহুদ পড়ার জন্য বসে যাই আর ইমাম সাহেব তিন নম্বর রেখাতের জন্য দাঁড়িয়ে যান কিংবা তো সালাম ফিরিয়ে দেন, তো সেই সময় আমাদের জন্য জরুরি যে আমরা সে তাশাহুদকে পুরা করার পর আমরা দাঁড়িয়ে যাব। আর যদি এমন ভয় হয় যে আমরা তাশাহুদ পড়তে পড়তে ইমাম সাহেব আবার রুকুর মধ্যে চলে আসবেন, তাহলে আমরা নিজের তাশাহুদকে অল্প জলদি জলদি পড়ে আমরা ইমামের সঙ্গে শরিক হয়ে যাব। তবে কোনো মানুষ যদি তাশাহুদকে পুরা না করে ইমামের সঙ্গে দাঁড়িয়ে যান বা নিজের নামাজকে পুরা করার জন্য দাঁড়িয়ে যান, তো কিছু ফুকাহা কেরাম বলেছেন যে নামাজ মুকরুহে তাহরিমি হবে। আর কিছু ফুকাহা কেরাম বলেছেন যে নামাজ মুকরুহ হবে না। এজন্য বেহতর, আফজল এবং ভালো এটাই যে আমরা তাশাহুদকে পুরা করার পর দাঁড়িয়ে যাব। আর কোনো মানুষ যদি তাশাহুদকে পুরা না করে দাঁড়িয়ে যান, তবুও সে মানুষের নামাজ হয়ে যাবে, নামাজকে আবার পড়া লাগবে না। এবং আরেকটি masla হচ্ছে, কোনো মানুষ যদি এক রেখাত, দুই রেখাত বা তিন রেখাত নামাজ পাননি আর ভুলে ইমাম সাহেবের সঙ্গে সালাম ফিরিয়ে দেন, চাই এক তরফ হোক চাই দোনো তরফ হোক, তো সে মানুষের নামাজ হবে কি না? তো বেশি masla হচ্ছে, যদি কোনো মানুষ এক রেখাত, দুই রেখাত বা তিন রেখাত নামাজ পাননি এবং ভুলে ইমাম সাহেবের সঙ্গে সালাম ফিরিয়ে দিয়েছেন, চাই এক তরফ হোক চাই দোনো তরফ হোক, আর সালাম ফেরার পর সঙ্গে সঙ্গে স্মরণ হয়েছে, তো এ বিষয়ে masla র মধ্যে তিনটি সুরত আছে। প্রথম সুরত হচ্ছে যদি সেই মানুষ ইমাম সাহেবের সালামের আগে সালাম ফিরিয়েছেন, এবং দুই নম্বর সুরত হচ্ছে যদি সে মানুষ ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে সালাম ফিরিয়েছেন, আগে পিছে করেননি, লফজ বলফজ সালাম ফিরিয়েছেন, তো এই দুই সুরতের মধ্যে সে মানুষ দাঁড়িয়ে নিজের নামাজকে পুরা করবেন এবং সে মানুষের উপরে সেজদা সহু ওয়াজিব হবে না। এবং তিন নম্বর সুরত হচ্ছে যদি সে মানুষ ভুলে ইমাম সাহেবের সালামের পরে পরে সালাম ফিরিয়েছেন, যেমন বর্তমান সবাই সালাম ফিরান, তো সেই সুরতের মধ্যে সে মানুষ দাঁড়িয়ে নিজের নামাজকে পুরা করবেন এবং নামাজের শেষে সেজদা সহু করবেন। যদি সেজদা সহু করেন তাহলে তার নামাজ হয়ে যাবে, আর যদি সেজদা সহু করেন না তাহলে সে নামাজ ওয়াজিবুল ইয়াদা হবে, সে নামাজকে আবার পড়তে হবে।